আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আচ্ছা বলেন তো কি বানাচ্ছি? অনেকেই দেখে হয়তো চিনতে পেরেছেন কি বানাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ভাইরাল সেই সাবুদানার পায়েস অথবা কাচের পায়েস হিসেবে অনেকেই চেনেন। যাই হোক, অনেকেই বলেন এটা প্রাণ জুড়ানো, প্রাণ ঠান্ডা করা একটা ডেজার্ট। প্রাণ ঠান্ডা করা নাকি সেটা ভিডিও লাস্টেই জানতে পারবেন। আসেন রেসিপি শেয়ার করি। মূলত আমি যেভাবে বানিয়েছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে আরও কি করলে এটার টেস্ট আরও ভালো হবে সেটাই আপনাদেরকে জানাবো, এক্সপেরিমেন্ট থেকে বলছি। সো এই তো সাবুদানাগুলোকে সুন্দর করে ধুয়ে নিলাম, 2-3 বার করে ধুয়ে এটাকে পরিষ্কার পানি দিয়ে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। পানির পরিমাণ একদম যতটুকু সাবুদানা আছে ততটুকু পরিমাণে দিবেন, বেশি দেবেন না। এখানে আমি এই যে অল্প একটু 1 চিমটির মতো লবণ দিয়েছি, আপনারা এখানে আরেকটু বাড়িয়ে দিবেন। আমি এখানে 1 কাপের মতো সাবুদানা নিয়েছি, অর্থাৎ 2 মুঠ। তো আপনারা এখানে হাফ চামচের মতো লবণ দেবেন এবং চিনি আমি এখানে 2 চামচ দিয়েছি, আপনারা এখানে 3 থেকে 4 চামচ চিনি দেবেন, এতে করে টেস্টটা ভালো আসবে। এরপরে আপনারা এটাকে হাত দিয়ে ডলে ম্যাশ করে নিতে পারেন অথবা দ্রুত করার জন্য চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন। আমি ব্লেন্ডারে দিয়ে 2-3টা ঘুরিয়ে নিয়েছি, এতেই হয়ে গেছে। দেখেন কি সুন্দর হয়েছে। এটাকে এবার গোল গোল করে বলের মতো করে নিতে হবে, যাতে করে আপনি দুধের মধ্যে ছাড়তে পারেন। এখানে দুধটাকে জ্বালিয়ে নিতে হবে, সাথে আমি টেস্ট ভালো আসার জন্য এবং দুধটা আরও ঘন হওয়ার জন্য গুঁড়া দুধ দিয়েছি, সাথে কনডেন্স মিল্কও দিয়েছি, একটা এলাচ ফাটিয়ে দিয়েছি যাতে সুন্দর ফ্লেভার আসে। দুধটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নেব। এরপর এই সাবুদানার মিক্সচারটা দুইটা বাটিতে করে নেব। একটাতে আমি কিছুটা ফুড কালার ইউজ করব আর একটা সাদাই থাকবে। এখানে আমার ঘরে ইয়েলো কালার ফুড কালার ছিল, সেটাই আমি ইউজ করছি। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেবেন না, এটা অপশনাল। কালারটা দিলে দেখতে একটু সুন্দর লাগে, এজন্যই আমি দিলাম। সেই সাবুদানার পায়েসটা বানানোর সবচাইতে কষ্টের কাজ বা কষ্টের পার্ট যদি থাকে কোনোটা, সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে হাতে বারবার তেল মেখে নিয়ে তারপরে হচ্ছে আপনার বল করা লাগে। আর এই বলটা করে আপনি বাটিতে রাখলে পরে আবার উঠিয়ে দুধের মধ্যে ছাড়তে গেলে খুব ঝামেলা, এই যে নষ্ট হয়ে যায়। সো আমি যেটা করেছি সেটা হচ্ছে সাথে সাথেই বল করে একবার দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। তাই দুধটাকে আগে থেকেই একটু জাল করে রাখবেন, এতে করে সাথে সাথেই ছেড়ে দেওয়া যায় দুধের মধ্যে।
তো আমার সবগুলা বল বানিয়ে ছেড়ে দিয়েছি অফ স্ক্রিনে, আপনারা বানিয়ে নেবেন। বলটা বানানোই সবচাইতে প্যারার কাজ লাগছে আমার কাছে, তাছাড়া আর কোনো ঝামেলা নেই। এই তো এবার কিছুক্ষণ এটাকে জাল করে নিতে হবে। আর কেমন হয়েছে টেস্টের কথা যদি বলতে যাই, টেস্ট মোটামুটি ভালো ছিল। আমি যে মেজারমেন্টটা বলেছি, যেমন হাফ চামচ লবণ দেওয়ার কথা এবং চিনি 3 চামচ দেওয়ার কথা বা 4 চামচ দেওয়ার কথা, আপনারা এই মেজারমেন্টটা ফলো করবেন, তাহলে আউটকামটা ভালো আসবে। আর এটা আমার সুন্দর নরম ছিল। অনেকেই বলে ফ্রিজে রাখার পরে শক্ত হয়ে যায়, কিন্তু আমার এটা শক্ত হয়নি, সুন্দর নরম ছিল ফ্রিজে রাখার পরেই। ফ্রিজ থেকে বের করে খেতে ভালোই লেগেছিল, কিন্তু বারবার ট্রাই করার মতো লাগেনি।